Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কিন্তু কথা বলতে চলেছি, যেহেতু আইপিএল অকশন কিন্তু শেষ হয়ে গেল, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ দুই দিনের আইপিএল অকশন। সে আইপিএল অকশন শেষে কলকাতা নাইট রাইডার্স, আমাদের সকলের প্রিয় দল কলকাতা নাইট রাইডার্স, সেই কলকাতা নাইট রাইডার্স অকশনে ঠিক কীরকম শপিং করলো, কেমন হতে পারে তাদের দু হাজার পঁচিশ আইপিএলে তাদের একটা স্ট্রং প্লেয়িং ইলেভেন, এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে শুরু করা যাক। তো ফার্স্টলি আমরা কলকাতা নাইট রাইডার্সের দেখি, গতবার থেকে কিন্তু এবার ছজন প্লেয়ারকে তারা যে রিটেন করেছিল অকশনের আগে, সেই ছজন প্লেয়ারের কিন্তু যথেষ্ট ব্যালেন্সময় প্লেয়ার, কেননা সেখানে মাল্টি ফ্যাসিলিটি প্লেয়ার যথেষ্ট রয়েছে বলে কলকাতার অকশন খুব একটা ভালো না হলেও কিন্তু তাদের প্লেয়িং ইলেভেনটা একটু সটেলড দেখাই যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তো যদিও তো তারপর যদিও আমরা সেই প্লেয়িং ইলেভেন নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি, সেখানে প্লেয়িং ইলেভেন প্লেয়িং ইলেভেন অবশ্যই পরে বানাবো। তো মেনলি যদি আমরা অকশন নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি, যে কলকাতা নাইট রাইডার্স ফার্স্ট যদি আমরা উইকেট কিপারের দিকে নজর রাখি, যে ইন্ডিয়ান উইকেট কিপার ভারত তোমার কলকাতা নাইট রাইডার্সের প্রথম থেকেই কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপারের একটা সমস্যা রয়েছে, এবছরে সেই সমস্যাটা কিন্তু থেকেই গেল, কোনো স্ট্রেংথ ইন্ডিয়ান উইকেট কিপারকে কিন্তু আমরা পেলাম না KKR টিমে। তো যাই হোক, সেখানে কিন্তু উইকেট কিপার হিসাবে রহমানুল্লাহ গুরবাজ এবং তোমার Quinton de Kock best choice, কোনো সন্দেহ নেই। সেই কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজ হয়তো প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমরা বিদেশি উইকেট কিপারকেই শুরু করতে দেখব, কেননা একজন ইন্ডিয়ান উইকেট কিপার রয়েছে তোমার সিসোডিও, সে কিন্তু তোমার কর্ণাটকের একটা top order wicket keeper batsman, মোটামুটি ভালো চয়েস, কেননা চন্দ্রকান্ত পণ্ডিত ভারতের কিন্তু ডোমেস্টিক সার্কেলটাকে খুব ভালোভাবেই চেনে। তো সেক্ষেত্রে সেই লিভনাথ সিসোডিও এই প্লেয়ারটা কিন্তু উঠতি তারকা টপ অর্ডার, গত বছর তোমার আরসিবির টিমে ছিল, কিন্তু চোট পেয়ে কিন্তু তোমার আইপিএল থেকে বাইরে চলে গিয়েছিল, যার ফলে তাকে আমরা আইপিএলের মঞ্চে কখনো ম্যাচ খেলতে দেখিনি। তো যাই হোক, এটা গেল উইকেট কিপার। তো সম্ভবত কিন্তু first choice Quinton de Kock হলেও কিন্তু গুরবাজ রিসেন্টলি দারুণ ফর্মে রয়েছে। গুরবাজ গুরবাজকে যে বেস্ট প্রাইসে পেয়েছে, এটা কিন্তু দুর্দান্ত একটা বাই বলতে পারো তোমরা KKR টিমে। তো এটা হলো উইকেট কিপার। এছাড়া টপ অর্ডার ব্যাটসম্যানদের ক্ষেত্রে যদি দেখি, টপ অর্ডার ব্যাটসম্যান কিন্তু তেমন কোনো শপিং করেনি কলকাতা নাইট রাইডার্স। অঙ্কৃশ রঘুবংশী, মনীষ পান্ডে এবং ভেঙ্কটেশ আয়ার, যার পিছনে কিন্তু গিয়ে কলকাতার অকশনে ক্ষতি হয়েছে সেটা বলাই যাবে। ভেঙ্কটেশ আয়ার ভালো প্লেয়ার, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তবুও এত টাকা যদি খরচ না হতো তাহলে কিন্তু আমরা ফিল সলকেও পেতাম, নীতিশ রানাকেও পেতাম এই আমাদের স্কোয়াডে। তো যাই হোক, যেটা হওয়ার সেটা হয়ে গেছে এবং তাহলে ভেঙ্কটেশ আয়ার চলে এসেছে। মিডল অর্ডারটা ঠিক কিন্তু আহামরি স্ট্রং নেই, অজিঙ্কা রাহানেকে শেষে নিয়েছে এবং মনীষ পান্ডে কামব্যাক করেছে, মঈন আলীকে অ্যাক্সেলেটার যখন অকশন চলছে ঠিক মঈন আলীকে অন্তর্ভুক্ত করিয়েছে। তো সেক্ষেত্রে টপ অর্ডারের ব্যাটসম্যানগুলো মানে ব্যাটসম্যানরা আনএক্সপিরিয়েন্স হলেও এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু hard hitting top order batsman, বিশেষ করে যদি আমরা সঞ্জু স্যামসন বা এরকম ধরনের প্লেয়ারদের কথা বলি, ঠিক সেরকম কিন্তু টপ অর্ডার উইকে ব্যাটসম্যানরা কিন্তু নেই বন্ধুরা।
তো বন্ধুরা, এবার যদি আমরা সেই তোমার ফিনিশিং এবং অলরাউন্ডারদের কথা বলি, তো সেক্ষেত্রে ফিনিশিং এবং অলরাউন্ডার KKR কিন্তু সেই রিটেনশনের সময় থেকেও কিন্তু সটেল ছিল, কেননা সেখানে তোমার ব্যাটসম্যান হিসাবে যে সমস্ত প্লেয়াররা, বিশেষ করে আমাদের রিঙ্কু সিং, রবমান তোমার রমনদীপ সিং এবং আন্দ্রে রাসেল, এরা সচরাচর ফিনিশিং টেনে দিতে পারে সব ম্যাচে। তো সেক্ষেত্রে সেখানে নতুন সংযোজন ক্ষেত্রে যদি আমরা দেখতে পারি, আমরা সেখানে রভম্যান পাওয়েল যদিও একজন প্রপার বলার এবং প্রপার ব্যাটসম্যান এবং বলও করে দিতে পারে, এক্ষেত্রে নতুন অ্যাডিশন সেখানে কিন্তু হয়েছে মঈন আলী। মঈন আলীকেও কিন্তু আমরা অনেক ম্যাচ চেন্নাইয়ে দেখছি উপরে খেলে, বাট তোমার সে কিন্তু নিচের দিকেও খেলতে পারে, প্রয়োজনে কিন্তু বলও করে দিতে পারে। তো সেক্ষেত্রে নতুন যে সংযোজন, সে আমরা যদি অলরাউন্ডারদের কথা বলি, সেখানে নতুন সংযোজন বলতে আমরা এই সমস্ত প্লেয়ার যেরকম অলরাউন্ডারে মঈন আলী এবং সেখানে KKR ের নতুন যে প্লেয়ার ঢুকেছে তোমার ডোমেস্টিক সার্কেল থেকে এখনও পর্যন্ত ইন্ডিয়া টিমে খেলেনি, বাট খুব ভালো প্লেয়ার, সেই বোলার, সেই অলরাউন্ডারও কিন্তু যথেষ্ট ব্যালেন্স দিতে পারে। অনুকূল রয় আন্ডার নাইনটিন ইন্ডিয়া টিমের কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স ছিল সে অনুকূল রয়, সে অনুকূল রয়ও কিন্তু বেস্ট প্রাইসে KKR কিন্তু তাদের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছে। দেখো, আমরা জানি কলকাতা কিন্তু সচরাচর সবসময় একটা মাল্টি ফ্যাসিলিটি প্লেয়াররাই কলকাতা টিমে জায়গা পায়, কেননা তারা এরকম ভাবনা চিন্তা নিয়েই কিন্তু অকশন টেবিলে বসে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু মানে অলরাউন্ডার অলরাউন্ডার দিক দিয়ে কিন্তু কলকাতা যথেষ্ট এগিয়ে আছে অন্যান্য টিমের তুলনায়, কেননা কলকাতা টিমে আগে থেকে অলরাউন্ডার ছিল, তারা নতুন সংযোজন করে নিয়েছে, যেহেতু পার্স ছিল না পাশে, শেষ কম পার্স নিয়ে কিন্তু মঈন আলী এবং এই অনুকূল রয় এ সমস্ত প্লেয়াররা কিন্তু ভালো সংযোজন। হয়তো তারা প্লেয়িং ইলেভেনে চান্স পাবে না, কিন্তু যদি কোনো প্লেয়ার মনে করেন যে তোমার সুনীল নারায়ণ বা আন্দ্রে রাসেল, আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসাবে অবশ্যই রভম্যান পাওয়েলকে রাখা হয়েছে এবং সুনীল নারায়ণ যদি কোনো ম্যাচে না খেলে সেক্ষেত্রে মঈন আলীকে দিয়ে শুরু করানো যেতে পারে। তো যাই হোক, এই ভাবনা চিন্তা। এবং আমরা যদি বোলিং ডিপার্টমেন্টটা দেখি, অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় KKR বোলিং ডিপার্টমেন্ট কিন্তু যথেষ্ট শক্তিশালী, কারণ আগে থেকেই সেখানে ছিল বারো চোদ্দো ওভারের বোলিং। সেখানে নতুন স্পেন্সার জনসন, অস্ট্রেলিয়ার কিন্তু একজন ন্যাশনাল টিমের বোলার স্পেন্সার জনসন, গত বছর কিন্তু আমরা গুজরাটে দেখেছিলাম, যদিও ঠিক সেরকম আহামরি পারফরমেন্স দেখতে পারিনি, কিন্তু রিসেন্টলি পাকিস্তানের বিরুদ্ধে যে স্পেন্সার জনসন যে বোলিংটা করে যাচ্ছে অস্ট্রেলিয়ার হয়ে, সেটা কিন্তু অবশ্যই KKR ফ্যানদের মনে একটু আশা যোগাবে যাতে আইপিএলের মঞ্চে ভালো বোলিং করে। যদিও মেন বোলার হিসেবে কিন্তু অ্যানরিক নোকিয়া শুরু করতে পারে এবং KKR চাইলে কিন্তু স্পেন্সার জনসনকেও শুরু করাতে পারে। স্পিন ডিপার্টমেন্টের ব্যাকআপ হিসাবে কি ঠিক সেরকম কেউ কোনো মুখ নেই, যদিও কিন্তু তারা আল্লাহ গাজানফারের দিকে কিন্তু অনেক দূর গিয়েছিল, তারা কিন্তু ভবিষ্যতের সুনীল নারায়ণ হতে পারে এরকম ট্যালেন্ট রয়েছে আল্লাহ গাজানফার আফগানিস্তানে বলার। ইতিমধ্যে তোমরা যারা যারা ক্রিকেট ফলো করো অবশ্যই কিন্তু দেখতে পেয়েছো যে আফগানিস্তান টিমের হয়ে কিন্তু এই কম বয়সে যথেষ্ট ছাপ ফেলে দিয়েছে।
তো যাই হোক, আমরা যদি এই সমস্ত প্লেয়ারের দিক থেকে একটা পসিবল প্লেয়িং ইলেভেন বানানোর চেষ্টা করি, আমি সচরাচর প্রথমে ফিল্ডিং ফার্স্ট, টসে জিতে ফিল্ডিং ফার্স্ট নিলে যে প্লেয়িং ইলেভেনটা হবে সেটা যদি নজর রাখি, সেক্ষেত্রে কিন্তু ওপেনিংয়ে গুরবাজ অথবা তোমার কুইন্টন ডিককের থেকে একজন কাকে নিয়ে সুনীল নারায়ণকে দিয়ে ওপেন করিয়ে নেবে এবং নাম্বার থ্রি আংক্রিস রঘুবংশী, নাম্বার ফোরে ভেঙ্কটেশ আয়ার এবং five six seven five six সেভেনে থাকছে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এবং এইট নাইন এইট নাইনে আমি রাখবো তোমার হর্ষিত রানা এবং অ্যানরিক নোকিয়া এবং দশ বা টেন ইলেভেন সেখানে বরুণ চক্রবর্তীর সঙ্গে বৈভব আরোরা বা উমরান মালিক যে কোনো একজন কাকে খেলিয়ে দেবে। তো এটা আমার বোলিং ফার্স্ট প্লেয়িং ইলেভেন। এছাড়া যখন ব্যাটিংয়ে আসবে তখন বরুণ চক্রবর্তীকে বাদ দিয়ে সেখানে মনীষ পান্ডের মতো প্লেয়ারকে মাঝখানে ঢুকিয়ে দিলে তবে ব্যাটিং অর্ডারটাও মোটামুটি আট ন আট নয় পর্যন্ত হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ব্যালেন্স একটা আমরা প্লেয়িং ইলেভেন কলকাতার নজর রাখতে পারি। আর এখানে যদি আমরা দেখি কলকাতার যদি আমরা বোলিংয়ের দিক দিয়ে, সেখানে কয়টা বোলিং অপশান থাকছে, তোমার প্রথমে বোলিং ফার্স্ট হলে সেখানে অবশ্যই সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, রানা তিনটা তিন চারা বারো ওভারে বোলিং অপশান থাকছে এবং সেখানে যদি বৈভব আরোরা এবং স্পেন্সার জনসন বা নোকিয়া বারো আর আটে কুড়ি, মাঝখানে কিন্তু রাসেল শুরু এবং শেষের দিকে কে কে আরের তুপের তাস প্রত্যেকটা ম্যাচেই কিন্তু থাকে। তো যাই হোক, বোলিং দিয়ে কিন্তু কোনো খামতি নেই কে কে আরের, যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে। নোকিয়া কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো বল করেছে। তো যাই হোক, এই রকম ব্যালেন্স টিম নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আগামী তিন বছর এগোবে। সামনে মিনি অকশন অবশ্যই রয়েছে, সেখানে নজর থাকবে টিমটাকে আরও একটু গোছানোর। যেহেতু ভেঙ্কটেশ আয়ারের জন্যই কিন্তু কে কে আর টিমটার ব্যালেন্স একটু হলেও কম বলতে পারবো না, বাট স্ট্রংটা কম হয়ে গেছে। যে ব্যাটিংয়ে যে স্ট্রং যে শুরু করেছিল ফিল সল্ট, মাঝখানে যে শ্রেয়স আয়ার, নীতিশ রানার মতো প্লেয়াররা ছিল, সেগুলোকে আমরা হারিয়ে ফেলেছি। বাট কি করা যাবে। তো চলো, কেমন লাগলো এবছরের কলকাতা নাইট রাইডার্সের সম্পূর্ণ টিম, তোমরা ডিটেলস ভিডিও পেয়ে গেলে। এছাড়া অন্যান্য টিমের অবশ্যই আলোচনা করব, কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে কে কে আরের স্কোয়াড। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।